ভগবান শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠার পর এই প্রথম রামনবমী পালিত হচ্ছে অযোধ্যায়। আর রাম মন্দিরে রামনবমী পালনকে কেন্দ্র করে বুধবার ভক্তদের ব্যাপক ভিড় দেখা যায় অযোধ্যায়।
বাইশে জানুয়ারি ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার পর এই প্রথমবার রামনবমী পালনকে কেন্দ্র করে অযোধ্যায় ভক্তদের মধ্যে ব্যাপক ভিড় দেখা যায়। প্রথমে দিব্য অভিষেক, তারপর সূর্য তিলক। বিশেষ এই দিনটিতে পূর্ণ অর্জনের জন্য ভক্তরা ভিড় জমিয়েছেন অযোধ্যায়। রাম মন্দিরে ভিড় সকলের মধ্যে বাঁধভাঙ্গা উচ্ছ্বাস দেখা যায়। বুধবার সকাল সাড়ে তিনটে রাম মন্দিরে শুরু হয় দর্শন। মন্দির পরিদর্শনের আগে ভক্তরা অযোধ্যায় সরয়ূ নদীর পবিত্র জলে ডুব দেন। রাত থেকেই ঘাটে ভিড় করতে থাকেন তারা। মন্দির পরিচালনার দায়িত্বে থাকা সংস্থা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট জানিয়েছেন, মন্দিরে রামলালার দিব্য অভিষেক সকালে অত্যন্ত উৎসাহ এবং আধ্যাত্মিকতার সঙ্গে পালন করা হয়েছে। তবে সবথেকে আকর্ষণীয় হল শ্রীরামের সূর্য তিলক অনুষ্ঠান। রামলালার কপালে সূর্যের কিরণ পড়ে তৈরি হয় আশ্চর্য এই সূর্য তিলক। বুধবার দুপুর বারোটা ষোলো নাগাদ সেই অনুষ্ঠানও সম্পন্ন হয় সফলভাবে। উল্লেখ্য, বিশেষ আয়না এবং লেন্স দিয়ে তৈরি করা হয়েছে এই সূর্য তিলক। রামনবমীর পুজোর আগে মঙ্গলবার বিশেষ এই ব্যবস্থাটি পরীক্ষা করেন একটি দল। সিএসআইআর সিবিআরআই রুরকির বিজ্ঞানী ডক্টর এস কে পানিগ্রাহী বলেন, সূর্য তিলকের মূল উদ্দেশ্য হল রামনবমীর দিনে শ্রীরাম মূর্তির কপালে তিলকটিকে সকলের নজরে আনা। প্রতি বছর চৈত্র মাসে শ্রীরাম নবমীতে দুপুরে ভগবান রামের কপালে সূর্যালোক দেওয়া হবে এই তিলকের মাধ্যমে। নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে অযোধ্যার আইজি প্রবীণ কুমার বলেন, ভক্তদের জন্য সমস্ত এলাকাকে জোন এবং সেক্টরে ভাগ করা হয়েছে। আমাদের স্বেচ্ছাসেবক এবং ফোর্স মাল্টিপ্লায়ার স্থাপন করা হয়েছে। ভক্তদের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকেও বিশেষ নজর দেওয়া হয়েছে। সেই সঙ্গে পানীয় জলের ব্যবস্থা, গরম থেকে রক্ষা করার জন্য রঙিন ত্রিপল এবং ভক্তদের থাকার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন আইজি।